Hey guys, welcome to my channel. আজকে চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা ভাবছো যে পাশে যে মেয়েটা আছে মেয়েটাকে, মেয়েটা হলো আমার দিদি। তোমরা ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, বুঝতে পারবে। আমার দিদি আমাকে জিজ্ঞেস করছে যে জুতোটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। দুজনে এরকি ফাজলামো করতে করতে সারা রাস্তায় এই মেলার মুখে আমরা চলে আসলাম। আপনারা ভাবছেন হয়তো কোন মেলা। মেলাটা হলো canning সুন্দরবন মেলা। মেলাটা শুরু হয়েছে 3ই জানুয়ারি, শেষ হবে 12ই জানুয়ারি। আর আমার দিদির সঙ্গে মেলায় গেলে পুরো শেষ, কারণ ওই চলে এসছে, এবার ওর ছবি তুলতে হবে, এবার সারা মেলা ঘুরে ওর ছবি তুলতে হবে, আবার সামনের ক্যামেরা। তোমরা ভিডিওটা দেখো আর মজা নাও। এখানে আবার কিছু সুন্দরবনের সিন সিনারি করে রেখেছে। অনেক ছবি তুললো, এবার বলছে আমার খুব খিদে পেয়েছে, মেলাতে এসছি ফুচকা না খেলে হয়, চল ফুচকা খাবো। এই না বিরিয়ানি খাবো, তো বলছে না আমি ফুচকা খাবো ফের বিরিয়ানি খাবো, আর আমার ফুচকাটা খুব একটা বেশি পছন্দ না। ফুচকা ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে আমরা রওনা দিয়েছি। এইবার ওর অবস্থা দেখো না, এবার দুজনের ঝামেলা বেঁধে গেছে। ও বলে বিরিয়ানি তুই খাওয়াবি, আমি বললাম না তুই খাওয়াবি। ও বলে তুই খাওয়াবি, আমি বললাম না তুই খাওয়াবি। তারপর বলে যা দুজন দুজনের টাকায় খাবো বলে ও এবার হাওয়াই দেখা পেয়েছে, বলে আমি হাওয়াই খাবো। এবার হাওয়াই নিতে চলে গেছে। এবার অবস্থা দেখো। হাওয়াই নেওয়া কমপ্লিট। আজকেকার ভিডিওটা ছিল শুধু এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও।